শনিবার সকালে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে যান স্বাস্থ্যমন্ত্রী। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখার পাশাপাশি রোগী ও স্বজনদের সাথে কথা বলেন মন্ত্রী।
অধ্যাপক, অ্যানাটমি বিভাগ, চট্টগ্রাম মেডিকেল।
এরপর মতবিনিময় সভা করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের সাথে। সভায় উঠে আসে হাসপাতালের নষ্ট যন্ত্রাংশ এবং সার্বিক সমস্যার কথা। এ সময় চিকিৎসকরা সেবা দেওয়ার ক্ষেত্রে নানা সংকটের কথা জানান স্বাস্থ্যমন্ত্রীকে।
সাত বছরে মেশিনটা চলে মাত্র হচ্ছে দুই বছরের মতো। অনেক দিন ধরে মেশিন বন্ধ আছে।
আমরা এফসিপিএস এরও রিকগনিশন পেয়েছি। তো এখানে আমাদের টিচারের সংকট রয়েছে।
সেরকম কোনো লোকবল নাই, আমি আমার রেসিডেন্টদেরকে দিয়ে চালাই।
বড় ধরনের মেরামত অথবা রিপ্লেস না করা হয়, তাহলে আমাদের কার্ডিয়াক সার্জারি।
হাসপাতালের এমআরআই এবং সিটি স্ক্যান মেশিন নষ্ট জেনে বিস্ময় প্রকাশ করেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একটা এমআরআই মেশিন, সিটি স্ক্যান নষ্ট, এটা মানে শুনতেও আমার কাছে খুব খারাপ লাগে।
সংসদ সদস্যদের নিজ এলাকায় সরকারি হাসপাতালে চিকিৎসা নেয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী।
যে যে এলাকার সংসদ সদস্য ওই হাসপাতালে গিয়ে ব্লাড প্রেশার চেক করান, নিজেদের চেক আপ করেন, তাহলে তো হাসপাতালের মান অনেক বাড়ে।
মতবিনিময় সভার আগে স্বাস্থ্যমন্ত্রী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটের জন্য নির্ধারিত স্থান পরিদর্শন করেন। আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ বার্ন ইউনিটের নির্মাণ কাজ শুরু হবে বলেও জানান মন্ত্রী।
মেশিনটা পড়েছিল অনেকদিন।
Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.